তিনটি ছেলের পরে যখন আমার মেয়েটি হয়েছিল, আমি কিন্তু তখন তাকে অবহেলা করেছিলাম। তারপর ও যখন দশ মাসে পা দিল, তখন আমার বড় ছেলেটি মারা গেল। চিকিৎসার ভুল আর আমাদের যত্নের অজ্ঞতা ভুলে গিয়ে আমি আমার মেয়েটিকে দোষারোপ করেছিলাম আমার ছেলের মৃত্যুর জন্য। আমার ছেলে হারানোর দায়টা কিন্তু আমি ওর ঘাড়ে চাপিয়েছি, আমি ওকে অপয়া বলেছি।
আমি
আর মেয়েটি যত বড় হচ্ছিল, আমার অবহেলার মাত্রা যেন ততই বেড়ে যাচ্ছিল। মাছের বড় টুকরোটা আমি ওকে কখনোই দিইনি, অথবা মাংসের বড় পিসটাও ওকে কোনোদিন খেতে দেইনি। সব থেকে সেরাটা কিন্তু আমি আমার ছেলেদেরকে দিয়েছি, আমি আমার ছেলেদেরকে খাইয়েছি। এমনকি অসুখ হলে আমি আমার ছেলেদেরকে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছি, আর মেয়েটির জন্য নর্মাল ফার্মেসি দোকান থেকে কোনো মতে ওষুধ এনে তার অসুখ সারিয়েছি অথবা টোটকার ব্যবস্থা করেছি। আর আমার ছেলেরা যখন বড় হয়, তখন আমি আমার সব সম্পদ ছেলেদের নামেই দিয়ে দিলাম। আর এই তো শুরু হলো জীবনের নতুন অধ্যায়। আমার ছেলেরা যেন দিনকে দিন পরিবর্তিত হয়ে গেল। তো যে মেয়েটিকে আমি দিনের পর দিন অবহেলা করেছি, সে মেয়েটি কিন্তু তার মাইনের টাকা, মানে প্রথম বেতনের টাকাটা আমার হাতেই তুলে দিয়েছে আর বলল, মা এই সবটুকু টাকাই তোমার। যখন আমাকে বলে, মা চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, তোমাকে নিয়ে একটু শপিং করে আসি, আমি না সত্যি খুব অবাক হয়ে যাই। আমার মেয়েটি কত বেহিসেবি আমার প্রতি, অথচ ছেলেরা প্রতিটা মুহূর্ত হিসাব করে আমাকে নিয়ে।
আমার ভীষণ লজ্জা হয়, খুব বেশি শরম করে।
কারণ আমি আমার মেয়েটার উপরই এত অবিচার করেছি সেই ছোট্টবেলা থেকে, অথচ আজ এই বৃদ্ধ বয়সে আমার এই মেয়েটি কিন্তু আমাকে আগলে রেখেছে, আমাকে যত্নে রেখেছে। আমি আমার এই সোনার টুকরো মেয়েটিকে সেদিন অপয়া বলেছি, ওকে অবহেলা করেছি। তখনই সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে, চোখের জলে বুকটা ফেটে যেতে চায়। আর ছেলেরা তাদের নিজেদের সংসার গোছাতে খুব ব্যস্ত, নিজেদের বাচ্চা, নিজেদের বউ, নিজেদের সন্তান সব কিছু নিয়ে তারা খুবই ব্যস্ত। আমার দিকে ফিরে তাকানোর যেন তাদের একটুকু সময় নেই।
অথচ আমি এই ছেলে ছেলে করে কতই না পাগল হয়ে গিয়েছিলাম।
আমার এই গল্পটা কিন্তু আমাদের বাস্তব সমাজের চিত্র। আমাদের সমাজে এখনো অনেক পরিবার আছে
তারা কিনা ছেলে সন্তান ছাড়া কিছুই বোঝে না।
থেকে কষ্ট তো তখনই লাগে যখন একজন মা তার ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করে, পার্থক্য করে। আমার চোখের সামনেও আমি এমন অনেক ফ্যামিলি দেখেছি, অনেক পরিবার দেখেছি যেখানে ছেলে সন্তানকে এক্সট্রা কেয়ার করে তার ফ্যামিলি, বাট মেয়ে সন্তানের বেলা কিন্তু তার বিন্দু মাত্র করে না। যাই হোক, আমার আজকের এই গল্পটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন। আর যারা যারা আমার ভিডিওটির সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আর ভালোবাসা রইল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমিও ভালোবাসা দিয়ে আসবো আপনার পরিবারে, আপনার ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাব। তো যাই হোক, ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।